আগামী পরশুদিন আমি চলে যাচ্ছি বাংলাদেশে।
আল্লাহর বিচারও বলতে পারেন যে যাদের তুমি জীবন নষ্ট করছো, আজকে তাদের পাপের ফলে হয়তো তোমাকে, যাদের জীবন আজকে তুমি বাড়ি ছেড়ে যাবা, হয়তো আজকে না হোক কালকে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আমাদের ব্যারিস্টার সুমন তো লাইভে এসে কান্নাকাটি লাগাই দিছে। সে বলতেছে যে আমি দেশে আসতে চাই, হ্যাঁ আমার কেন দেশ ছাড়তে হলো। এরপরে সে বলতেছে বা আমি আমেরিকা এসে শান্তিতে নাই, পালাই পালাই থাকতে হচ্ছে। মানে যদি আবার বিএনপির লোক ধরে আবার ধরেন উত্তম মাধ্যম দিয়ে দিল ফাঁকি নিয়ে, চিপাই চাপাই নিয়ে, বললে মান সম্মান ব্যাপার, এত বড় একজন এমপি ছিলেন এক সময়। তো এরপরে তিনি প্রধানমন্ত্রীকে একচোট ধুয়ে ঠুয়ে দিলেন আর কি, একচোট অনেক কিছু বললেন আর কি প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করেও যে পাপের ফসল সবাইকে ভোগ করতে হয়, হ্যান ত্যান। না, এটা আমাদের কোনো কথা না, ব্যারিস্টার সুমন নিজের মুখে বলছিলেন না, আমরা তার মুখ থেকেই তার এই কথাগুলো শুনে এরপর আমরা কথা বলবো।
অনেক পাপ আছে যে আমাদের এই পাপের মানে ভোগ করতে হয়, পাপের শাস্তি ভোগ করতে হয়। তবে সামনের দিকে ভবিষ্যৎ ভালো করার জন্য যা যা করা লাগে তবে করার জন্য প্রস্তুত আছি। আশা করি আপনারা যে কষ্টটুকু করতেছেন আমি এটার জন্য দুঃখ প্রকাশ করতেছি। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে 2-3 দিন ধরে আমি নিউ ইয়র্কে বসেও আমাদের এলাকা, বিশেষ করে মাধবপুর এবং চুনারঘাটে অনেক লোকজন ফেসবুকে লেখালেখি করতেছে। প্রথম বিষয়টা হচ্ছে গিয়ে যে অনেক পাপ আছে যে আমাদের বাপ চাচারা করেন, করার পর আমাদের এই পাপের মানে ভোগ করতে হয়, পাপের শাস্তি ভোগ করতে হয়। তো যাই হোক, এখন অতীতের কথা না বলে এটা দিয়ে শুরু করলাম আর কি। অতীতের কথা না বলে এখন বর্তমান অবস্থায় আসি। আমাকে অনেক জবাবদিহি করা লাগে, আমি জবাবদিহি করার জন্য প্রস্তুত। তবে দোষাদোষী তো করবোই। আমি সিদ্ধান্ত নিচ্ছি যে প্রয়োজনে প্রয়োজনে আমি মাধবপুর চুনারঘাটে মহাসমাবেশ ডাকবো। এই মহাসমাবেশের মধ্য দিয়ে আমি হবিগঞ্জের সব যারা আছেন তাদেরকে একত্রিত হওয়ার কথা বলবো। আমি আরো যারা 3 জন এমপি মহোদয় আছেন তাদেরও দৃষ্টি আকর্ষণ করতেছি, চলেন আমরা একত্রিত হই, হয় আমরা মহাসমাবেশ করে আমরা নেত্রীকে জানাই দিই প্রয়োজনে যে জায়গায় নক করা দরকার আমি এই জায়গায় নক করব। আমি জানি না যে আগে তো আমাদের এলাকায় মন্ত্রীও ছিলেন, তারা কি ব্যবস্থা নিলেন কি করলেন কেউ তো আর সব প্রশ্ন করে না। আমি এখন আর করতে চাই না, তবে সামনের দিকে ভবিষ্যৎ ভালো করার জন্য যা যা করা লাগে করার জন্য প্রস্তুত আছি। আশা করি আপনারা যে কষ্টটুকু করতেছেন এই কষ্টটুকু আমি এটার জন্য দুঃখ প্রকাশ করতেছি। আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা জিনিস মনে হয় কি জানেন, এই যে যখন বাড়ি ছাড়ার কথা শুনছি তখন আমার মনে হয়েছে যে প্রথম দিকে মনে হয়েছে আহারে বাড়ি ছেড়ে দিবে, এই বাড়িতে অনেকদিন এখানে বহু মানুষের জীবন নষ্ট হয়েছে, তো এই জন্য আল্লাহ হয়তো এটা প্রাকৃতিক বিচারও বলতে পারেন, আপনি আল্লাহর বিচারও বলতে পারেন যে যাদের তুমি জীবন নষ্ট করছো আজকে তাদের পাপের ফলে হয়তো তোমাকে, যাদের জীবন আজকে তুমি বাড়ি ছেড়ে যাবা, হয়তো আজকে না হোক কালকে। তো আমি বিশ্বাস করি যে আপনার কর্ম কখনোই আপনাকে ফেরত না দিয়ে যাবে না। আমি বিশ্বাস করি যে শুনেন, পাপ যত পুরাতনই হোক না কেন এক সময় না এক সময় সামনে চলে আসে, এবং এই জন্যেই সময় থাকতে থাকতে যারা এরকম বড় বড় পাপ করে বিভিন্ন জায়গায় দখল করে আসেন পাবলিকের স্বার্থে আমার মনে হয় আপনাদের আস্তে আস্তে চিন্তা করা উচিত যে এগুলো ছেড়ে দিতে হবে, নাহলে এমন এক সময় এসে এমনভাবে ছাড়তে হবে যে আপনাদের অনেকেরই ক্ষতি হয়ে যাবে, অনেকেরই মানে ইজ্জত সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তাইলে কিন্তু বঙ্গবন্ধু সোনার বাংলাটা বানানো যেত। এবং আমরা যে প্রক্রিয়া এখন শুরু করছি, উন্নয়নের যে মহাসড়কে যাচ্ছি, এখানে সবচেয়ে বড় বাধা হচ্ছে গিয়ে দুর্নীতি। এই দুর্নীতিরে ঠেকাইতে না পারলে আমাদের অনেক সমস্যা হয়ে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের রক্ত চুষা টাকাগুলা বেগমপাড়া বেশিরভাগই হচ্ছে গিয়ে আমলা, বেশিরভাগ পলিটিশিয়ান। এখানে কিন্তু দেখেন একটা মজার বিষয় হচ্ছে গিয়ে সব দলের লোকজনই কিন্তু এই এলাকায় থাকে পরিবার নিয়ে, তাদের বউরা থাকে, কিন্তু এখানে কিন্তু কোনো মিছিল মিটিং নাই, কোনো ঝামেলা নাই। এরা নিজেদের মধ্যে বিরাট সুসম্পর্ক, কারণ দুর্নীতিবাজরা কিন্তু একটা ব্যাপক সম্পর্ক থাকে। এই রক্ত চোষা টাকাগুলা, সব টাকাগুলা এইসব জায়গায় আসতেছে। এখানে এত নীরব, কোনো সাউন্ড নাই, কারণ আপনি সুখে বসবাস করতে পারবেন। কারণ এত লুটের টাকা আপনি কি করবেন, এরকম জায়গায় তো কিনবেন। আপনি দুই সাইডেই দেখেন, ঘরগুলা দেখেন। আর ভাগ্য ভালো হইলে কোনো বাংলাদেশের সাথে দেখা হয়ে যায় কিনা, যদিও হওয়ার কোনো কারণ নাই, কারণ এরা নাকি সচেতন হয়ে গেছে, বুঝে যে এখানে লোকজন এসে ভিডিও টিডিও করে। এদিকে পুরা রাস্তাটাই হচ্ছে গিয়ে, এই পুরা রাস্তাটা এলাকাটা বিভিন্ন ফাঁকে ফুঁকে এক একটা বিল্ডিং এর দাম হচ্ছে গিয়ে প্রায় 2-2.5 মিলিয়ন করে, প্রায় 16, 18, 20 কোটি টাকা করে হচ্ছে গিয়ে। এবং এখানে নাকি মিঠু নামের একজন আছে, 350 কোটি টাকা নিয়ে আইছিল, তার বিভিন্ন দোকান টোকান আছে, সেও এই এলাকায় কোথাও থাকে, স্পেসিফিকলি আমরা বাসা নম্বরটা জানি না। তো এরকম বেশিরভাগই হচ্ছে গিয়ে আমলা, বেশিরভাগ পলিটিশিয়ান। এখানে কিন্তু দেখেন একটা মজার বিষয় হচ্ছে গিয়ে সব দলের লোকজনই কিন্তু এই এলাকায় থাকে পরিবার নিয়ে, তাদের বউরা থাকে, কিন্তু এখানে কিন্তু কোনো মিছিল মিটিং নাই, কোনো ঝামেলা নাই। এরা নিজেদের মধ্যে বিরাট সুসম্পর্ক, কারণ দুর্নীতিবাজরা কিন্তু একটা ব্যাপক সম্পর্ক থাকে। এটা আমি আপনাদেরকে একটু দেখাইতে চাই। আসেন। দেখা গেল তো এই যে আমাদের রক্ত চুষা টাকাগুলা বেগমপাড়া দেখতে কিরকম, এবং বেগমপাড়ায় কিভাবে মানুষ লুটপাট করে নিয়ে আইসা এই টাকাগুলা দিয়ে এইসব বড় বড় বাড়ি করে এরা। আর আমাদের এখানে আমরা কত কষ্ট করি, কম্বল পাই না, শীতের সময় কম্বল পাই না, বন্যার সময় ঘর পাই না, খাবার পাই না, কত যন্ত্রণা নিয়ে আমরা বেঁচে থাকি। চলেন, আগামী পরশুদিন আমি চলে যাচ্ছি বাংলাদেশে। আগামী পরশুদিন আমি চলে যাচ্ছি বাংলাদেশে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ও দেশটা তোমার বাপের নাকি করেছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করেছো ঝলা কলা, কিছু বললে ধরছো চেপে জনগণের গলা।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। ও দেশটা তোমার বাপের নাকি করেছো ঝোলা কলা, কিছু বললে ধরছো চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করেছো ছলা কলা, কিছু বললে ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে।
দর্শক আপনারা দেখতে পেলেন এখানে আমাদের ব্যারিস্টার সুমন একরকম কান্নাকাটি শুরু করে দিচ্ছে যে ভাই আমি দেশে আসতে চাই, আমার এই দেশে পালায় পালায় থাকতে হচ্ছে, আবার যদি কেউ সিপাই সাপাই ধরে নিয়ে দেয় মাইরে কি করবে বেচারা। তাই সব মিলে আর কি একটা ভয় ভিতরে ভিতরে আছে। তো আর আমাদের প্রধানমন্ত্রী তো ভাই তিনি মানে ভারত থেকেই সরতে পারতেছেন না, তারে কোনোভাবেই কোনো দেশ ভিসা দিচ্ছে না। তাই দর্শক, তো এই হলো অবস্থা আর কি। আমরা অত কথা বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন যে আসলে ভাই কি কি একটা অবস্থা না, যে কত প্রভাবশালী, কত নেতাকর্মী আমাদের আইনমন্ত্রী আনিসুল হক, এরা কত বড় বড় প্রভাবশালী নেতাকর্মী, এই সালমান এফ রহমান, সবাই ধরা খেয়ে বসে রয়েছে ভাই। কি একটা অবস্থা। জুনায়েদ আহমেদ পলক, হায়রে আল্লাহ, হায়রে প্রভাব ক্ষমতা আজ কোথায় গেল। সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। যাই হোক, আপনারা আপনাদের মতো লিখবেন কমেন্টে নাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।